আসরের চার রাকাত ফরজ নামাজে সূরা পড়ার নিয়ম। দেখা যায় যে বাড়িতে মহিলা মা বোনগণ তারা আসরের ফরজ নামাজ তারা আদায় করেন। এরপরে দেখা গেল আমরা অনেক সময় জামায়াত পাই না, একাকী আমরা আসরের ফরজ নামাজটা আদায় করি। এরকম কিন্তু অনেকেরই হয়ে থাকে। মহিলা মা বোনগণ একাকী বাড়িতে আসরের ফরজ নামাজ আদায় করে, বা আমরা অনেক সময় একাকী আসরের ফরজ নামাজ আদায় করি। এই আসরের ফরজ নামাজ আপনি আমি যখন একাকী যখন আদায় করব, তো আসরের ফরজ নামাজে সূরা আমরা পড়া কিভাবে পড়ব, তো এই নামাজে সূরা পড়ার নিয়মটা কি, আজকের ভিডিওতে আমরা আসরের চার রাকাত ফরজ নামাজে সূরা পড়ার নিয়ম সম্পর্কে আমরা পুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে আমরা জেনে নেব ইনশা আল্লাহ। এজন্য পুরো ভিডিওতে সাথে থাকবেন। ভিডিওটা যদি আপনার জন্য যদি উপকারী উপকারী যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওটার একটা লাইক দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই আসরের চার রাকাত ফরজ নামাজে সূরা পড়ার নিয়ম কি। তো আমরা সর্বপ্রথম আসরের নামাজে মহিলা পুরুষ সকলের জন্য বলতেছি, আপনার সর্বপ্রথম নামাজে দাঁড়িয়ে সুন্দর করে উজু করবেন, কারণ নামাজের চাবি কিন্তু উজু। আপনার আমার উজু যদি না হয় ভাই, তাহলে কি নামাজ পড়ে কি নেই, কোনো লাভ নেই। সুন্দর করে উজু করবেন। উজু করার পর যায় নামাজে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি আমি যে নামাজটা পড়তেছি এটার জন্য মনে মনে একটু সংকল্প করব, নিয়ত করব। কারণ নিয়ত করা হলো ফরজ। নিয়ত না করলে আপনার আমার কি হবে না, নামাজ হবে না। তো নামাজে যায় নামাজে দাঁড়িয়ে আমরা মনে মনে একটু সংকল্প করব, হে আল্লাহ, আমি আসরের চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম করে আমরা মনে মনে সংকল্প করব, নামাজের নিয়ত করব। নামাজের নিয়ত করা হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে তাকবীরটা দেব। এই তাকবীর দেওয়া হচ্ছে ফরজ। তাকবীর দেওয়ার পরে আমরা হাত বাঁধবো। আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে কি বাঁধবো, হাত বাঁধবো। হাত বাঁধার পর আমরা সানা পড়ে নেব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হয়ে গেলে এরপরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম তাউদ তাসমিয়া পড়ে নিলাম। এরপরে আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ার পর আমরা আরেকটা সূরা মিলাবো, যেটাকে বলা হয় জোড়া সূরা। সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা আলাম তারা পাঠ করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে রুকু করব। রুকুতে যাওয়ার পর আমরা রুকুর তাসবিহটা পাঠ করব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকুর তাসবিহটা পড়া শেষ হয়ে গেলে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবো। দাঁড়ানোর পরেই আমরা বলবো রব্বানা লাকাল হামদু। এরপর আমরা একটা দোয়া পড়বো, হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি। এটা পড়া শেষ হয়ে গেলে এরপরে আমরা আল্লাহু আকবার বলে সোজা সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহটা পাঠ করব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। পড়া শেষ হয়ে গেলে আমরা এক সেজদা দিয়ে আল্লাহু আকবার বলে উঠে বসবো। বসার পরে আমরা একটা দোয়া পড়বো, যে দোয়াটা পড়া হলো সুন্নত, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা করব। করার পরে আমরা সেজদার তাসবিহটা পড়বো, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পর আমরা আরেকটা সূরা পড়ব, জোড়া সূরা মিলাবো। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে রুকু করবো, রুকু তাসবিহ পড়বো, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবো, রব্বানা লাকাল হামদ পড়বো। এরপর আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব, সেজদার তাসবিহ পড়বো, এক সেজদা দিয়ে বসবো, আমরা আর এক সেজদা দিয়ে আমরা আমাদের দুই রাকাত নামাজ পড়া শেষ। আমরা এবার প্রথম বৈঠকে বসবো, কারণ আসলে ফরজ নামাজ কয় রাকাত? চার রাকাত। এই বৈঠকে বসে আমরা আত্তাহিয়াতু শুধু পড়বো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে সোজা উঠে দাঁড়াবো তৃতীয় রাকাত নামাজ আদায়ের জন্য। তো মনে রাখতে হবে, ফরজ নামাজ যদি চার রাকাত বিশিষ্ট হয় তাহলে শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, এর সাথে কি জোড়া সূরা মিলানো যাবে না। যেহেতু আসরের ফরজ নামাজ চার রাকাত, তাহলে শেষ দুই রাকাতে জোড়া সূরা মিলানো যাবে না, শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা পড়তে হবে। তাহলে প্রথম দুই রাকাতে আমরা জোড়া সূরা পড়েছি, আর শেষ দুই রাকাতে শুধু আমরা কি পড়বো? সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরাতুল ফাতিহা আমরা দুই রাকাতেই পড়ার পরে আমরা শেষ বৈঠকে বসবো। শেষ বৈঠকে বসে আমরা আত্তিয়াতু পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়ায়ে মাসুরা আমরা পড়ে কি ফিরাবো? সালাম ফিরাবো। এরকম করে আসরের চার রাকাত ফরজ নামাজে আমরা কি পড়বো? সূরা কেরাত এভাবে আমরা সুন্দর করে মিলাবো।